রমাদান আল কারিমের দুইটা ফজিলত আছে।
রমাদান
রমাদান শব্দটা রমদুন থেকে এসেছে। রমদুন শব্দের অর্থ হলো জ্বালিয়ে ফেলা, পুড়িয়ে ফেলা, ছাই করে ফেলা। মুহাদ্দিসিন কেরাম বলতেছেন, ইমানদার যেই সমস্ত গুনাহগার বান্দারা আছে তারা ইবাদত বন্দেগীর মাধ্যমে নিজেদের গুনাহগুলো ছাই করে ফেলে, পুড়িয়ে ফেলে, সেই জন্য এই মাসের নাম দেওয়া হয়েছে রমাদান।
মাধ্যমে
আল্লাহ। দুই নম্বরে হলো, আমরা যেই পরিমাণ খাবারগুলো খাই এগুলো খেতে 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 আমাদের শরীরের মধ্যে কিছু দুর্বল টিস্যু আছে, সবল টিস্যু আছে, আবার কিছু দুর্বল টিস্যু আছে।
কিছু এই
দুর্বল টিস্যুগুলো মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে, বিভিন্ন ধরনের রোগগুলো সৃষ্টি হয়। তো সেই জন্য মানুষ যখন সুবহে সাদিক থেকে শুরু করে এই মাগরিব পর্যন্ত মানুষ উপবাস থাকে, রোজা থাকে, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটাকে বলা হয় অটোপেজি। মানুষ বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা লাগাতার পানাহার, কামাচার সব কিছু থেকে যখন বিরত থাকে, এখানে যেগুলো দুর্বল টিস্যু আছে পেটের মধ্যে হৃদরোগ, কিডনি রোগ, বিভিন্ন ধরনের ক্যান্সার, আলসার আছে না নাই, এই ধরনের রোগগুলো আমাদের হয় দুর্বল টিস্যুগুলোর কারণে। এই দুর্বল টিস্যুগুলোকে সবল টিস্যুগুলো উপর থেকে যখন খাবার পায় না, উপর থেকে যখন পানি পায় না, উপর থেকে যখন কোনো ধরনের সাপোর্ট পায় না, তখন ওই সবল টিস্যুগুলা দুর্বল টিস্যুকে বক্ষণ করতে থাকে, খাইতে থাকে।
যে
কারণ আমাদের শরীরে যে সমস্ত রোগগুলো আছে এই রোগগুলো চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যবস্থা করে দিয়েছেন। সেই জন্য এই রমাদান আল কারীমটাকে রমাদান বলা হয়েছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ।